আজকে আমি রান্না করব ভোলা মাছ পাতুরি। এই রেসিপিটা খুব দারুণ একটা রেসিপি, আমার তো খুব ভালোই লাগে, আপনাদেরও খুব ভালো লাগবে। গরম ভাতে এরম একটা রেসিপি হলে আর কিছুই লাগবে না। চলুন তাহলে দেখা যাক আজকে আমি কিভাবে এই রেসিপিটা রান্না করছি। অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে দেখা যাক। হাই বন্ধুরা, my YouTube channel সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলুন আজকে আমি রান্না করব ভোলা মাছ পাতুরি। আমি 500 ভোলা মাছ ছোট ছোট করে ছোট মাছ কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। চলুন তাহলে দেখা যাক আমি এই মাছটার রেসিপিগুলো কি কি লাগছে দেখিয়ে নিই। প্রথমেই আমি আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা বাটা, সর্ষে বাটা, তেল, নুন, জিরের গুঁড়ো, লবণ। আমি এগুলোকে ভালো করে সব মিক্সড করে নেব। চলুন তাহলে দেখে নিই, আমি এগুলোকে সব একসাথে মেখে নিই। আমি মাছ টাছ দিয়ে সব কিছু মশলা টশলা দিয়ে একেবারে মেখে নিয়েছি। এবারে আমি মাছটাকে পাতায় দেব। চলুন তাহলে দেখে নিই আমি কীভাবে মাছটাকে পাতায় দিচ্ছি। পাতাটাকে একটু সেঁকে নেব। একটু সেঁকে নিলে পাতাটা ফাটবে না, ভালোভাবে পাতাটা উল্টোনো যাবে। পাতায় সব সাজানো হয়ে গেছে। আমি আবারও একটুখানি তেল দিয়ে দেবো। মাছ পাতায় একটু তেলের পরিমাণটা বেশিই লাগে, তেলটা দিলে একটু ভালোই লাগে বেশি খেতে। গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। এবারে আমি মাছ পাতাটা দিয়ে দেব। মাছ পাতাটা আমি বসিয়ে দিয়েছি, এরম হতে থাক। 5-10 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। আমার মাছটা হয়ে গেছে। এবার আমি মাছটা আর একবার উল্টে দেব। আমার ভোলা মাছ পাতায় রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়েছে। দেখুন বন্ধুরা, উল্টানোর পর এরম হয়েছে। গরম ভাতে এই মাছ পাতুরি দিয়ে খেলে খুব সুস্বাদু খাবার একটা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।